Hasteni ফিরাং গ্রাহকরকনি sako chap kumui rimo tei ফিরাং পরিষেবানি মান hamkrai khlaimo Phasalo Tripura Electricity Consumer Association kaisa nangkukmani kokthum kheruk panda khlaikha. Hasteo ফিরাংনি বিল ta bangrani bagui borok haste haphangni thani koimung khlaikha. Lukurokni bagui kaidok sanmung pesh khlai association srai srai khe saui rikha ফিরাংনি বিল bangrwmani kunu haike grahakrokni bagui গ্রহণযোগ্য wnglak. T E C A ni yangtwi kokthum kheruk pandao saka hasteni lukurok tabuk kuchuk ফিরাং বিলনি buja bohon khlai tongo. Oboni sakao kwtal khlai masul bangrekhe obo lukurokni langmao maratmok impact khlainai. T E C A sanmung khlaikha grahakrokni sommoti no karwi jur khlai smart meter thepannani doti khlai bondo khlaina nangnai tei oboni bisingo bebak smart meter batil khlaina nangnai. Association asha khlaikha haste haphang doti khlai borokni sanmungrokno bibechona khlainai tei ফিরাং গ্রাহকরokni স্বার্থ রক্ষা khlainai. O sanmungrok fulfill wngyakhe thinango borok kotor choba khlai tisanai hinui saka.
আমি সঞ্জয় চৌধুরী, আহ্বায়ক ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। আমার পাশে বসে আছেন অ্যাডভোকেট হরকিশোর ভৌমিক, বিশিষ্ট বুদ্ধিজীবী মিলন চক্রবর্তী, আরেকজন বুদ্ধিজীবী মলিন দেববর্মা। আমরা আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি এই কারণে যে আপনারা জানেন, বিদ্যুৎ অক্সিজেনের মতো। অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে না। আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি। প্রথম, এই প্রান্তিক রাজ্য ত্রিপুরাতে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা চলবে না। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। টিএসইসিএল এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের যে প্রাকৃতিক গ্যাস প্রয়োজন, সেই দাম নির্ধারণে আন্তর্জাতিক দামের নিরিখে, ডলারের ভিত্তিতে নয়, কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে। পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে। বিদ্যুৎ মাসুল গ্রাহকদের কাছ থেকে নিয়মিত সংগ্রহ করতে টিএসইসিএলকে স্থায়ী মিটার রিডার নিয়োগ করতে হবে। বিদ্যুৎ পরিষেবার পাশাপাশি উন্নতি করতে আউটসোর্সিংয়ের মাধ্যমে নয়, লাইনম্যান, স্থায়ী লাইনম্যান নিয়োগ করতে হবে। বিদ্যুৎ অপচয়, চুরি বন্ধে রাজ্য সরকার এবং টিএসইসিএলকে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনারা জানেন, এই Tripura electricity.
Bureau report, Asian Times.